বাসের সঙ্গে মোটরবাইকের ধাক্কায় মৃত মোটরবাইক আরোহী। ভাতারের বামসোর গ্রামে বাসের ধাক্কায় মারা গেলেন মোটরবাইক আরোহী। এই ঘটনায় স্থানীয় মানুষ রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েন। ভাতারের বামসোর গ্রামের ঘটনা, পুলিশকে ঘিরে বিক্ষোভ গ্রামবাসীদের। মোটরসাইকেলের সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষে শুক্রবার মারা যান মোটরসাইকেলের আরোহী ঘটনাস্থলে। স্থানীয় মানুষের অভিযোগ, গ্রামে বিদ্যালয় রয়েছে বেশ কয়েকটি, খুব গুরুত্বপূর্ণ রাস্তা হলো বাদশাহী সড়ক। গ্রামে বেশ কয়েকটি হাম ছিল, সেই হাম কোনো কারণবশত তুলে দেওয়া হয়, ফলে দুর্ঘটনা বেড়েছে। আজ এক যুবকের তরতাজা প্রাণ চলে গেল। অবিলম্বে হাম না করে দিলে মৃতদেহ তুলতে দেওয়া হবে না বলে দাবি, যার ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয় বাদশাহী সড়কে। মৃত যুবকের নাম পরিচয় জানা যায়নি প্রতিবেদন লেখা পর্যন্ত। তবে স্থানীয়দের প্রাথমিক অনুমান, মোটরসাইকেলের নাম্বারটি মুর্শিদাবাদ জেলার।
বামসোর বেলডাঙ্গা পাড়া, হ্যাঁ, আচ্ছা, এখানে বামসোর বেলডাঙ্গা পাড়া। বাসটা বর্ধমান থেকে যাচ্ছিল লতুনাট, আর উনি যিনি ভদ্রলোক মারা গেছে, উনি লতুনাট থেকে বর্ধমান যাচ্ছিল, যে সামনে চাকা স্পট ডেড হয়ে গেছে।
কিসে, উনি কিসে যাচ্ছিলেন?
উনি মোটরসাইকেলে যাচ্ছিলেন।
স্পট ডেথ হয়ে গেছে।
স্পট ডেথ হয়ে রাস্তা অবরোধ করছি, আমাদের দাবি যে আমাদের গ্রামে মোটামুটি আটটা হাম চাই।
কি দাবি, আপনারা রাস্তা অবরোধ করছেন কেন?
বামসোর গ্রামে, বামসোর গ্রামে আটটা হাম থাকলে আমাদের দাবি আমরা তুলে নেবো। আমাদের আজকে হাম চাই।
নাহলে অবরোধ উঠবে না?
না, আমাদের অবরোধ পুলিশ এসছে, পুলিশকে আমরা ভাগিয়ে দিয়েছি, বডি হাত দিতে দিয়ে।
পুলিশ কি এসছে? পুলিশ বডি তুলতে দেবেন না?
না, বডি আমরা তুলতে দেবো না।
সব গাড়ি বন্ধ?
হ্যাঁ, সব গাড়ি বন্ধ।
এইরকম কি দুর্ঘটনা ঘটে?
এরকম দুর্ঘটনা তো প্রায় ঘটতেই থাকছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রায় ঘটতেই থাকছে। তাহলে থানা বড়বাবু, প্রশাসন বলে গেল যে এক সপ্তাহের মধ্যে হাম করে দেবো, তো আজকে তো বলে যে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, তো হামটা কী করে করবো? তো আজকে অ্যাক্সিডেন্ট একটা বিরাট দুর্ঘটনা হয়ে গেল, স্পট ডেড হয়ে গেল, তো হামটা কবে হবে?
হাম ছিল, হাম তুলে দিয়েছে।
কেন তুললো?
এবার হামটা তুলে দিয়েছে, অভিষেক এসে বলে তুলে দিয়েছে, অভিষেক আসবে বলে তুলে দিয়েছে।
বললে আবার পরে পরবর্তীকালে হবে, আমরা বাধা দিয়েছিলাম, পরবর্তীকালে হবে বলে।
তা কি আজকে কি ঘটনা ঘটলো?
আজকে ঘটনা অ্যাক্সিডেন্ট।
মানে কিসের সঙ্গে কিসের হয়েছে?
বাসের সঙ্গে মোটর সাইকেল।
কি উনি কি মারা গেছেন?
তো মারা গেছে।
কোথা বাড়ি জানতে পারছেন ওরা?
ওটা লালগোলা বলছে।
লালগোলা বলছে, জানতে পারছেন। পুলিশ এসছে?
পুলিশ এসছে।
তা আপনারা রাস্তা অবরোধ করেছেন কেন?
রাস্তা অবরোধ করছি, হাম না দেওয়া পর্যন্ত। এখন আমাদের হাম করে দিতে হবে, তাহলে না হলে এই লাশ আমাদের এই ডেড বডি এখানে থেকে যাবে।
সব গাড়ি বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, সব বন্ধ করে দেবো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.